প্রচণ্ড গরমে আমরা কিন্তু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভীষণ পছন্দ করি। বাড়িতে যা যা উপকরণ থাকে, মানে গরমে সকলের বাড়িতেই যা যা উপকরণ থাকে সেই সব উপকরণ দিয়েই আজকে তিন ধরনের সরবতের রেসিপি শেয়ার করব। গরমের মধ্যে কাঁচা আম সকলের বাড়িতেই থাকে। একটা কাঁচা আমের 4 ভাগের 1 ভাগ নিয়ে ছোট ছোট করে কেটে মিক্সার জারে অ্যাড করছি। এই শরবতগুলো তৈরি করেও ফ্রিজে কিন্তু আপনারা 7 দিন স্টোর করতে পারেন। মিক্সার জারে কাঁচা আমগুলো কেটে নেওয়ার পর ঠিক এক মুঠো পরিমাণ পুদিনা পাতা, এখানে পুদিনা পাতার পরিমাণটা ঠিক বোঝানো যাবে না, তাই এক মুঠো করেই আমি পুদিনা পাতা আর ধনে পাতা অ্যাড করলাম। এইবার এর মধ্যে বেশ কিছু আরও উপকরণ অ্যাড করতে হবে, যেমন বিট লবণ অ্যাড করলে টেস্ট বাড়বে, তাই স্বাদ অনুপাতে বিট লবণ। আর মেশাতে হবে চিনি, এখানে চিনি 4 চামচ পরিমাণে, মানে চা চামচের 4 চামচ পরিমাণে চিনি। এখানে আরও কিছু উপকরণ মেশাবো, যেটা হচ্ছে জলজিরা। আমি এটা 1 গ্লাস পরিমাণ তৈরি করছি, তাই জলজিরার প্যাকেটটা একটা ছোট প্যাকেট গোটাটাই কিন্তু দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে মেশাতে হবে টক দই। টক দই যে আমুলের দইয়ের প্যাকেট পাওয়া যায় 200 গ্রামের, সেই প্যাকেটের আমি হাফ দেবো, মানে 100 গ্রাম টক দই। চাইলে কিন্তু আপনারা জলের পরিমাণটা এখানে আরেকটু বাড়িয়ে নিতে পারেন, মানে পাতলা করেও এই শরবতটা তৈরি করতে পারেন। 100 গ্রাম দই অ্যাড করে একটা বড় গ্লাসের 1 গ্লাস পরিমাণে কিন্তু একটু ঘন শরবত তৈরি করা সম্ভব। আর একটু যদি পাতলা করেন তাহলে মোটামুটি 1.5 থেকে 2 গ্লাস কিন্তু হয়ে যাবে। আমি 100 গ্রাম পরিমাণে দই দিলাম। এইবার ব্লেন্ড করে নিতে হবে জল ছাড়াই, তারপর আরেকটু জল মেশাতে হবে। খুব যে পাতলা আছে তা না, আরেকটু কিন্তু জল মেশানো যেতে পারে, আবার জল ছাড়াও কিন্তু এটা সার্ভ করা যেতে পারে। আমি একটু ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এইবার এটা গ্লাসের মধ্যে আমের কুচি আর একটু পুদিনা পাতা দিয়ে সার্ভ করবেন। প্রথম শরবতটি তৈরি হয়ে গেল। চলুন তৈরি করে দেখাই দ্বিতীয় শরবতটি। দ্বিতীয় শরবতটি তৈরির জন্যও কিন্তু একটা কাঁচা আম নিয়েছি, তবে সম্পূর্ণটা লাগবে না, ওই 4 ভাগের 1 ভাগই কিন্তু নিতে হবে। এখানে শরবতের পরিমাণটা যেমন বানাবেন ততটা কিন্তু কাঁচা আম নেবেন। আর এই শরবতটা একটু ঝাল ঝালভাবে তৈরি করব। গরমের দুপুরে কিন্তু এই রকম ঝাল মিষ্টি শরবত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই একইভাবে পুদিনা পাতা, ধনে পাতা এক মুঠো করেই নেব। এইবার এর মধ্যেও বেশ কিছু উপকরণ অ্যাড করব, যেমন এর মধ্যেও বিট লবণ অ্যাড করতে হবে, বিট লবণ দিলে স্বাদ বাড়ে। আর মেশাতে হবে একটু চাট মশলা। চাট মশলা দিলেও কিন্তু এই শরবতের স্বাদ বাড়ে, যেহেতু এটা একটু টক মিষ্টি শরবত তাই।
চাট মশলাটা একটু বেশি পরিমাণে কিন্তু অ্যাড করতে হবে। তারপর যেহেতু এটা টক মিষ্টি শরবত, তাই এখানেও কিন্তু চিনির পরিমাণটা ওই 2 চামচ মতোই রাখতে হবে। যেহেতু একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি শরবত, তাই খুব বেশি কিন্তু চিনি দেবেন না। 2 চামচ মাত্র চিনি দিয়ে এইবার এটা ব্লেন্ড করে নিতে হবে। চাইলে বরফ কুচি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন কিংবা ঠান্ডা জল দিয়েও। আমি ঠান্ডা জল মেশাচ্ছি। এইবার ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে এই শরবতটা রেডি। এইবার এই শরবতটা দিয়েই আমি দুই ধরনের শরবত তৈরি করব। শুধু মশলার একটু হেরফের করলেই দুই ধরনের শরবত কিন্তু রেডি। দুটো গ্লাসে এই শরবতটা ঢেলে দিচ্ছি। প্রথমে অর্ধেক করে গ্লাসে ঢালবো, তারপর এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। যেমন এর মধ্যে অ্যাড করব পাতি লেবু। পাতি লেবুর অর্ধেক আমি নিয়েছি। এইবার অর্ধেকটা একটা গ্লাসে রসটা নিংড়ে দিচ্ছি। এই কাঁচা আমের টক মিষ্টি শরবতে একটু পাতিলেবুর রস দিলে খেতে কিন্তু খুব টেস্টি হয়, তাই অবশ্যই এই শরবতটা তৈরি করলে একটু পাতিলেবুর রস অ্যাড করবেন। তারপর ঠান্ডা জল দেবেন আর কিছু বরফ কুচি মেশাবেন, তাহলেই কিন্তু এই টক ঝাল মিষ্টি এক গ্লাস শরবত রেডি। আর একটা গ্লাসে অন্য আরেকটি মশলা অ্যাড করব, তাতে একটু ভিন্ন স্বাদ হবে। উপকরণ একই রেখে শুধু একটু মশলার হেরফের করলেই কিন্তু দুই ধরনের ঘরোয়া শরবত তৈরি করে নেওয়া সম্ভব, যেটা গরমে দুপুরে খেতে খুব ভালো লাগবে। এইবার একটু অ্যাড করতে হবে ভাজা মশলা, মানে জিরে ভাজার গোটা জিরে একটু শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে সেই মশলাটা অ্যাড করলে, তবে খুব বেশি না, খুবই কম, 1/4 টিস্পুন পরিমাণে। আর আরেকটু 1/4 টিস্পুন পরিমাণে আরেকটু জলজিরা পাউডার অ্যাড করলাম, আর 1/4 টিস্পুন পরিমাণে জিরে ভাজার গুঁড়ো। এইবার কিছু বরফ কুচি আর একটু ঠান্ডা জল দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিতে হবে। আর সব শেষে একটু পাতিলেবুর রসও মেশাতে হবে। এই দুটো শরবত তৈরিতে ভিন্ন মশলা উপকরণ একই রেখে সহজ দুটি চটপাটা স্বাদের টক ঝাল মিষ্টি শরবত কিন্তু রেডি। এই শরবতটা তৈরি করলে একটু কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই দেবেন, তবে বাচ্চারা যদি খায় তাহলে সেটা বাদ দিতে পারেন। তৈরি হয়ে গেল গরমের দিনে ঘরোয়া উপকরণে তিন ধরনের সরবতের রেসিপি। তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই রকম শরবত চাইলে ফ্রিজে আপনারা স্টোরও করতে পারেন এটা তৈরি করে রেখে।